العلم نور، العلم نور، العلم نور، العلم نور،, العلم نور العلم نور العلم نور العلم نور الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله মাদিনী চ্যানেলের দর্শক বিশেষ করে আমাদের ক্ষুদে দর্শকবৃন্দ বৃন্দ আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন ছোটদের জ্ঞানের আসর এই অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি এক রাস প্রীতি ও শুভেচ্ছা আপনাদের ধারাবাহিক প্রোগ্রাম নিয়ে আবারও চলে এসেছি আমরা শুনবো তিলাওয়াতে কোরআন শুনবো হামদে বাড়িতে আলা নাতের রসুল মুস্তফা সাল্লাহ আলি সাল্লাম আর স্পেশাল কিছু সেগমেন্ট তো রয়েছে তো সব কিছু শোনার পূর্বে আসুন আমরা দূরদ শরীফ পাঠ করার কি ফজিলত এবং বারাকাত রয়েছে তা আগে শ্রবণ করেন ইনশাআল্লাহ শুনব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তালার প্রিয় হাবিব হাবিবুল আবি সাল্লাল্লাহু আলাইহি করেন তোমরা যেখানেই থাকো তোমরা যেখানেই থাকো আমার প্রতি দরুদ শরীফ পাঠ করো কেননা তোমাদের দরুদ শরীফ পাঠ আমার নিকট পৌঁছে থাকে সুবহানাল্লাহ সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জি খুদে দর্শকবৃন্দ আমরা শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিয়েছি আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহুল কারিম অধিক হারে শরীফ পাঠ করব আর এই শরীফ আমার আপনার মনকে স্থির করবে আমার আপনার স্মরণ শক্তিকে বৃদ্ধি করবে তো আমরা অনেকেই তো টেনশানে থাকি যে পড়াপড়ি ভুলে যায় বিভিন্ন ধরনের সমস্যা থাকে আমাদের তো ইনশাআল্লাহুল কারিম আমরা অধিক হারে যদি শরীফ পাঠ করি তাহলে আমাদের ওই সমস্যাগুলো দূর হয়ে যাবে আসুন মাদানী চেন দর্শকবৃন্দ আমরা অনুষ্ঠানের শুরুতেই কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলবাদ শ্রবণ করে নিই আমাদেরকে কোরআনুল করিমের তিলবাদ শ্রবণ করাবেন আমাদের মোহাম্মদ ইয়াসিন আত্মারি ভাই জি তিলাবাদ শুনিয়ে দি ولقد اتيناك سبعا من المثاني والقران العظيم لا تمدن عينيك الى ما متعنا به ولا تحزن عليهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل إني أنا النذير المبين كما أنزلنا على المقتصمين الذين جعلوا القرآن عدين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون فاسدع بما تؤمر واعرض عن المشركين انا كفيناك المستهزئين الذين يجعلون مع الله الها اخر فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى يأتيك اليقين صدق الله العظيم ما شاء الله ما شاء الله مرحبا অনেক সুন্দর তিলাওয়াত আমরা শ্রবণ করছিলাম আর নিয়ত করে নিই ইনশাল্লাহুল কারিম আমরা আমাদের পড়ার ফাঁকে ফাঁকে সকালবেলা ফজরের নামাজের পর সন্ধ্যায় ইনশাআল্লাহুল কারিম আমরা তিলাওয়াত করার চেষ্টা করব। আর যদি তিলাওয়াত না পারি আমাদের দর্শক দর্শকবৃন্দ আপনাদের জন্য এক বিশাল সুযোগ আপনারা চাইলে মাদ্রাসাত মদিনাতেও কি ভর্তি হতে পারেন আল্লাহ সাহান তালা আমাদের সবাইকে কোরআনুল করিমের তিলাওয়াত সঠিকভাবে করার তফিক দান করুন আমরা আমাদের প্রোগ্রামে কোরআনুল করিম তিলাওয়াতের পাশাপাশি নাতির রাসূল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি রেখেছি তো আমাদের আরাফাতাতরি ভাই ইনশাআল্লাহুল কারিম আমাদেরকে নাতী রাসূল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করাবেন জি নাত শুনিয়ে দিন আমাদেরকে সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা وسلم वसलम लया حبیب اللہ کیجے मोहा Rasool <tries> تمر دربار دویار بھنڈار رسول حربی دو جہانے تمی بدشا رسول

আমার প্রিয় নবীর রসুলা আরবিসাল রসমের দরবার আল্লাহ আহমদুল্লাহ আমাদের সবাইকেই উই দরবারের হাজিরি নসিবত দর্শক দর্শকবৃন্দ আমাদের অনুষ্ঠান ছোটদের জ্ঞানের আসর আর এখানে আমরা বিভিন্ন সেগমেন্ট রেখেছি শুরুতেই বলেছিলাম আমরা আমাদের সেগমেন্ট রেখেছি সংখ্যা নির্বাচন রেখেছি বাক্য গঠন আর সর্বশেষ যে সেগমেন্ট এক চমৎকার সেগমেন্ট আমরা রেখেছি তা হচ্ছে মোকাবেলা তো মোকাবেলা বলতে গেলে আমরা ভাবি যে কারোর সাথে কারো একটা হাড্ডাহাড্ডি লড়াই কেউ জিতে যাবে কিংবা কেউ হেরে যাবে তো না আমাদের এই চ্যানেলের ক্ষুদির দর্শকৃন্দ আমরা এখানে কাউকে হারাতে আসিনি আমরা কেউ হারবো না ইনশাল্লাহুল কারিম আমরা জিতে যাব আমরা সবাই ইনশাআল্লাহুল কারিম যেতে যাব আর এই মোকাবেলার মাধ্যমে এই প্রশ্ন উত্তরের মাধ্যমে ইনশাআল্লাহুল কারিম আমাদের অনেক ইলম হাসিল হবে যা হয়তো আমাদের সবসময় হয়ে ওঠে না তো মাদেন এই চ্যানেলের এই ছোটোদের জ্ঞানের আসর অনুষ্ঠানের মাধ্যমে জ্ঞান আর আমাদের যে প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন তা আমরা শুরু করি কি বলেন আপনারা তো এই সব মিলিয়ে আপনাদের কাছে এই কেমন লাগছে হাবা তো সব মিলে কেমন লাগছে আপনাদের অনুভূতি কেমন এই অনুষ্ঠানে আসার নিয়ত কি যদি একটু এবং ইলমেদিন হাসিল করা করানো ইনশাআল্লাহুল কারীম মাশাআল্লাহ আমাদের খুদে দর্শকবৃন্দ যারা রয়েছে মাদানী মুন্না মুন্নিরা আমাদের মাদানী চ্যানেলের এই অনুষ্ঠান দেখার জন্য যারা অধীর আগ্রহে অপেক্ষমান থাকেন পুরো সপ্তাহ অপেক্ষায় থাকে যে কখন ছোটদের জ্ঞানের আসর আসবে আর কখন আমরা জ্ঞান হাসিল করব তো তাদের উদ্দেশ্যে আপনারা মাদানী ফুল কি তারা যেন চ্যানেল দেখে ইলমেদিন দিন হাসিল করে যেন কোনো বাজেভাবে বাজে ভাবে কোনো কিছু কিছু না দেখে মার্শাল আমার হাবা মাসাল্লা চমৎকার বলেছেন আপনি জি হ্যাঁ আর এই ভালো কিছু জানানোর জন্যই ইলমেদিন হাসিল করানোর জন্যই আমরা আমাদের প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন আমরা শুরু করতে যাচ্ছি আমরা এখানে দুটি দলে বিভক্ত করে দিয়েছি আমরা এখানে দুটি দল নির্ণয় করবো এই চারজনকে আমরা দুই দলে বিভক্ত করব প্রথম আমরা টিম এ রাখলাম আর এই পাশে আমরা টিম বি রাখলাম ডান পাশে এ আর এ পাশে বি রয়েছে এখন আসলে সবাই তো চাইবে যে আমি ভালো বা পছন্দের একটি সংখ্যা নির্বাচন করবো আর এই সঠিক উত্তর দিয়ে দিব আমি ফার্স্ট হয়ে যাব উনি বা টিম বি ওনারাও চেষ্টা করবে আমরাও ফার্স্ট হব তো দেখব ইনশাল্লাহুল কারিম ওনারা কোন সংখ্যা নির্বাচন করেন আর কী উত্তর দিতে পারে তো আসুন আমরা শুরু করি আমাদের প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন জি মাদিনের দর্শক বৃন্দ আমাদের সাথে দুটি টিম রয়েছে টিম এ এবং টিম বি আমরা প্রথমে আমাদের টিম এর কাছে যাব আর ওনাদেরকে সুযোগ দিব যে ওনারা এই চার সংখ্যা থেকে কোন সংখ্যাটি বাছাই করবে কোন সংখ্যাটি নির্বাচন করবে জি আপনাদেরকে সংখ্যা নির্বাচন করবে আপনি জি আপনি আপনি করুন চার মার্শাল্লাহ চার চার সংখ্যা হ্যাঁ তো দেখি এই চারের মধ্যে কি প্রশ্ন আপনার জন্য রাখা হয়েছে প্রশ্ন হচ্ছে পবিত্র কোরআনুল কারিম ফুরকানুল হামিদের নাবা নামক একটি সুরা রয়েছে নাবা সুরা রয়েছে এই নাবা এর অর্থ কি আপনাকে বলতে হবে এই নাবা এর অর্থ কি সুরা নাবার অর্থ খবর মাশা আল্লাহ উত্তর সঠিক হয়েছে আর এর সাথে সাথে আমরা টিম এ কে টিম এর ঝুলিতে দুই নম্বর যুক্ত করলাম এখন আমরা টিম বি এর কাছে যাব। দেখি টিম বিও কি সঠিক উত্তর দিতে পারে কিনা তবে এর আগে জানতে চাইব আপনি কোন সংখ্যা নির্বাচন করবেন আপনাদের থেকে কে নির্বাচন করবে মাসা জি আপনি করুন মাশাল তিন দেখি তো আপনার জন্য কি প্রশ্ন রাখা হয়েছে প্রিয়নবী সাল সহধর্মিণী বিবি সহ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উপাধি কি উম্মে আসওয়াদ মাশাআল্লাহ উত্তর সঠিক হয়েছে সুবহানাল্লাহ জি হ্যাঁ আমাদের নিচে খুদে দর্শকবৃন্দ টিম বিও কোনো অংশ পিছনে নেই টিম বি ও চাই না যে তারাও দুই নম্বর থেকে বঞ্চিত হোক আর আমরা টিম বি এর কি দুই নম্বর দিয়ে দিলাম আর এর সাথে টিম এ এবং টিম বি দুই দুই নম্বরে সমানে সমান রয়েছে যাব আমরা টিম এ এর কাছে আর জানতে চাইব এই অবশিষ্ট দুই সংখ্যার মধ্যে আপনি কোন সংখ্যাটি নির্বাচন করবেন দুই মাশাআল্লাহ দুই দেখি তো আপনার জন্য কি প্রশ্ন রাখা হয়েছে আপনার জন্য প্রশ্ন রাখা হয়েছে হজরত আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন সুলাইমান জাজুরি রহমতুল্লাহ আলহির মাজার শরীফ কোন ইসলামী দেশে অবস্থিত মরক্কো মাশা আল্লাহ উত্তর সঠিক হয়েছে জি মাদ ক্ষুদে দর্শক বৃন্দ লড়াই চলছে আর অনেক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাচ্ছি সাথে সাথে ইলমু হাসিল হচ্ছে আল্লাতালার বলিগণের কথা ওনাদের চর্চা হচ্ছে আলহামদুলিল্লাহ আর ওনাদের পবিত্র মাজার কোথায় রয়েছে আমরা জানতে পারলাম আমাদের প্রিয় নবীর রোসেল আর বিশাল আলিসামের পবিত্র বিবি সাউদা রদিয়াল্লাহ তালা আনহায়ের উপাধিও আমরা জানতে পারলাম আরও অনেক কিছু জানবো ইনশাআল্লাহ সাথেই থাকুন আমরা আমাদের টিম বিয়ের কাছে যাব আর সর্বশেষ যে সংখ্যা রয়েছে তার মধ্যে যে প্রশ্ন রয়েছে তা আমরা টিম বিকে করার চেষ্টা করব। দেখি আদৌ টিম বি টিম এ কে স্পর্শ করতে পারে না হ্যাঁ জেনে রাখা ভালো আমাদের টিম এ আরও দুই নম্বর পেয়ে গিয়েছে আর তাদের জলিতে সর্বমোট চার নম্বর যুক্ত করা হয়েছে আর এদিকে টিম বিয়ের কাছে এখনও দুই নম্বরই রয়েছে দেখি আদৌ টিম বি টিম এর কাছাকাছি পৌঁছাতে পারে না টিম বিয়ের জন্য প্রশ্ন হচ্ছে প্রিয় নবী হজরত মোহাম্মদে মুস্তফা সালুআ আলি সাল্লামের চাচা হজরত হামজা রদিয়া তালা আনহুয়ের মাজার শরীফ কোন বিখ্যাত

আর এরই সাথে টিম বিয়ের জড়িত আরও দুই নম্বর যুক্ত করা হয়েছে টোটাল চার নম্বর টিম বিয়ের কাছেও রয়েছে টিম এর কাছেও চার নম্বর রয়েছে আর এভাবেই মূলত চার চার অর্থাৎ সমানে সমানে আমাদের প্রথম যে সেগমেন্ট সংখ্যা নির্বাচন সমাপ্তি হতে যাচ্ছে সল্লু আল আল হাবিব সল্লাহ মুহাম্মদ মোহাম্মদ সল্লাহু আলহিসাল্লাম জি আমাদের এই ক্ষতির দর্শকবৃন্দ আমরা আমাদের প্রথম সেগমেন্ট সংখ্যা নির্বাচন এই সংখ্যা নির্বাচনের মাধ্যমে আমরা অনেক প্রশ্ন জানতে পেরেছি পাশাপাশি এর সঠিক উত্তরও জানার সৌভাগ্য হয়েছে আর কেনই বা হবে না কারণ আমাদের অনুষ্ঠানের নামই তো ছোটোদের জ্ঞানের আসর এখানে আমরা ছোটোদেরকে নিয়ে আলোচনা করব। ওনাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করব আর এর মাধ্যমে আপনাদেরকেও কিছু জানানোর চেষ্টা আমরা করছি তো আমাদের সাথেই থাকুন এখনও পর্যন্ত আপনার যে ভাই বোন বা বন্ধু বান্ধব যারা আমাদের টিভি সের সামনে আসেনি আমাদের প্রোগ্রামে এখনও যারা দেখেনি তাদেরকে আপনি আহ্বান করুন এমন হয় না আমরা একসাথে খেলতে যাই যে আসুন আমরা খেলতে যাই আসুন আমরা এটা করি আসুন আমরা একসাথে সেটা করি তো আসুন না আমরা এইভাবে বলে যে আমরা একসাথে মাদিনী চ্যানেল দেখি হ্যাঁ কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে তো মাদিনী মুন্নারা তীরামতে করে শোনাচ্ছে হামদে বাড়ি তালা পাশাপাশি কত সুন্দর মনোমুগ্ধকর জ্ঞান গর্ব প্রশ্নের উত্তরও দিচ্ছে জি মাদিনী চ্যানেল ক্ষুদ্র দর্শকবৃন্দ আসুন আমরা আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় সেগমেন্ট বাক্য গঠন আরম্ভ করি সল্লু আলাল আল হাবিব আমরা এখানে একটি পাত্র দেখতে পাচ্ছি যেখানে কিছু অপরিপূর্ণ বা অসম্পূর্ণ বাক্য রয়েছে তো আমাদের টিম এ থেকে একজন আসবে টিম বি থেকেও একজন আসবে আর ওনারা যেই অপরিপূর্ণ বাক্য পাবে সেটাকে কি করবে পরিপূর্ণ করবে হ্যাঁ সেটা কি করবেন পরিপূর্ণ করবেন তো জন্য আমরা টিম এ কে আহ্বান করবো যে আপনাদের কাছ থেকে যদি একজন আসতেন কে আসবেন জি আপনাকে অনুরোধ করব এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটি টোকেন ওঠান দেখি আপনার জন্য কি অপরিপূর্ণ বাক্য রাখা হয়েছে জুমার দিন সুন্দরভাবে গোসল করা মিসওয়াক করা পাশাপাশি দেশ লাগানো সুন্নতে মুবারকা অর্থাৎ ওই অপরিপূর্ণ জায়গায় পরিপূর্ণ কি শব্দটি হতে পারে আতর লাগানো মার্শাল্লাহ আপনি সঠিক বলেছেন আপনি পরিপূর্ণভাবে আপনার বাক্য গঠন করেছেন জুমার দিন আমরা পরিপূর্ণভাবে সুন্দরভাবে গোসল করব মিসবাক করব এবং আতর লাগিয়ে জুমার আমরা অংশগ্রহণ করব যে আমরা আমাদের টিম বি থেকেও আরও একজনকে আহ্বান করব এর আগে আপনাকে আপনার আসন গ্রহণ করার অনুরোধ করছি জি টিম থেকে যদি একজন আসতেন চলাফেরা করি কখনো কখনো কারো উপকার আমরা নেওয়ার চেষ্টা করি কখনো কখনো কাউকে উপকার দেওয়ার কিংবা কারো উপকার করার চেষ্টা করি কখনো উপকৃত হই বা কখনো উপকার করি তো আপনার যে অপরিপূর্ণ বাক্য সেটা হচ্ছে আমাদের প্রতিবেশীদের বিপদাপদে আমাদের ড্যাশ করা প্রয়োজন ওই অপরিপূর্ণ অর্থাৎ ওই খালি জায়গায় কি হবে সাহায্য মার্শাল উত্তর সঠিক হয়েছে আমরা আমাদের প্রতিবেশীদেরকে তাদের বিপদাপদে তাদের যে কোনো কাজে আমরা কি করব তাদেরকে সাহায্য করবো জি আপনিও সঠিক উত্তর দিয়েছেন আপনাকে আপনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে জি মাত্রি ছেন দর্শক আমাদের সেগমেন্ট বাক্য গঠন সম্পন্ন হয়েছে আর এরই মাধ্যমে টিম এও তাদের সঠিক বাক্য গঠন করার মাধ্যমে দুই নম্বর পেয়ে তাদের সর্বমোট ছয় নম্বর হয়েছে আর টিম বিও দুই নম্বর পাওয়ার মাধ্যমে তাদেরও সর্বমোট ছয় নম্বর হয়েছে এখনও পর্যন্ত টিম এ এবং টিম বি সমানে সমান লড়াই করে যাচ্ছে এখন আমাদের সর্বশেষ যে সেগমেন্ট রয়েছে মোকাবেলা দেখবো আমরা ওই মোকাবেলায় কে কাকে পিছনে ফেলতে পারে আদৌ কাউকে পিছনে ফেলার উদ্দেশ্য নয় কিন্তু সঠিক উত্তর জানার আমাদের উদ্দেশ্য তো আমরা আমাদের তৃতীয় এবং সর্বশেষ যে সেগমেন্ট আমরা শুরু করতে যাচ্ছি মোকাবেলা জি আমাদের চ্যানে খুদে দর্শক আমরা আবারও আমাদের টিম এ থেকে একজন সদস্য টিম বি থেকে একজনকে আমরা এখানে নিয়ে আসব এখানে আমাদের স্টেজ রাখা হয়েছে যে প্রশ্নের উত্তর দিতে পারবে সে পাঁচ নাম্বার পেয়ে যাবে আর পাশাপাশি তারা কি করবে প্রথম ধাপ অতিক্রম করবে দ্বিতীয় ধাপ অতিক্রম করবে যে যত ধাপ বেশি অতিক্রম করবে সে যত নাম্বার পাবে আবার পাশাপাশি কি বিজয়ী হওয়ারও সুযোগ রয়েছে তা আপনাদের দুলল থেকে যদি দুজন সামনে চলে আসছেন আপনি আসুন আপনি আসুন জি আপনি এখানে দাঁড়ান আপনি এখানে দাঁড়ান আশা প্রথম প্রশ্ন কাকে করা যায় আপনাকে কি করবো সঠিক উত্তর না পারলে পাঁচ নম্বর কিন্তু হাতছাড়া হয়ে যায় জি আমাদের চেয়ে ক্ষুদে দর্শক বিন্দু আমাদের আরাফাত আত্মারি ভাই টিম এর হয়ে প্রতিনিধিত্ব করছে তার জন্য প্রশ্ন থাকবে ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান গনি রদি আল্লাহ তালু প্রথমে আবিসিনিয়া অতঃপর অতপর মদিনায় হিজরত করেন তাই তাকে কি বলা হয়ে থাকে সাহিবুল হিজরত সাহিবুল হিজরাতাইন জি হা আপনি সঠিক বলেছেন জি মানে দর্শকৃন্দ এই জন্য উসমান গনির অদীন লাউ তালা আনহুকে সাহিবুল হিজরাতাইন বলা হয় আর এরই সাথে সাথে আমরা টিম একে পাঁচ নম্বর দিয়ে দিলাম আর তাদের সর্বমোট এগারো নম্বর হয়ে গেল। আর আমি অনুরোধ করব আপনাকে আপনি যেহেতু সঠিক উত্তর দিয়ে দিয়েছেন আপনি আপনার প্রথম ধাপ অতিক্রম করুন মাশালা মাশালা টিম বি চে চে সব কিছু দেখছে আর ওনারাও ভাবতেছেন যে আমাকেও করুক প্রশ্ন আমিও ইনশাআল্লাহ গারিব সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে কি করব। আমিও প্রথম ধাপ অতিক্রম করব। তাহলে আপনার জন্য প্রশ্ন যে আমাদের টিম বি এর ওয়াজ হাসান আত্মারি ভাইয়ের কাছে যাব আর প্রশ্ন রাখব যে ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক এবং ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ফরুক রদিয়াল্লাহ তালা আনহের মাজার শরীফ কোথায় অবস্থিত মদিনা শরীফ মদিনা শরীফে জি হ্যাঁ আপনি সঠিক বলেছেন জি মাদিনা সেন ক্ষুদ্র দর্শমেন্দ্র টিম বিও তাদের সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে আরও পাঁচ নাম্বার তাদের জলিতে সংগ্রহ করে নিয়েছে আর সর্বমোট এগারো নম্বর টিম বিয়েরও হয়ে গিয়েছে এখন পর্যন্ত টিম এ এবং টিম বি সমানে সমান লড়ে যাচ্ছে আর চেষ্টা তো অবশ্যই সবাই করে যেন কাউকে কেউ যেন পিছনে ফেলতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ সবাই ভালো করছে তো আমি অনুরোধ করবো টিম বিয়ের ওয়াজ হাসান ভাইকে উনিও যেন প্রথম ধাপ অতিক্রম করেন জি আপনি আপনার প্রথম ধাপ আমরা টিম এর কাছে যাবো টিম এর কাছে আরো একবার প্রশ্ন রাখবো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফ থেকে নাহাওান্দে যুদ্ধর তো কোন সেনাপতিকে সাহায্য করেছিলেন আরশদ সারিয়া উত্তর সঠিক হয়েছে সুবহানাল্লাহ শরীফ আর কোথায় নাহাওান্দে যুদ্ধ সংঘটিত হচ্ছিল আর মদিনা শরীফ থেকে আল্লা রসুলসালসমের প্রিয় সাহাবি ফারুকে আজম আল্লাহ তাল আনহু সাহায্য করেছিলেন শুভ হায়ন আল্লাহ আল্লাহ জি আপনার উত্তর সঠিক হয়েছে আর এরই মাধ্যমে আপনার টিম একে আমরা আরও পাঁচ নাম্বার দিলাম আর আপনাকে আপনার দ্বিতীয় আসন গ্রহণ করার জন্য অনুরোধ করলাম আপনি আপনার দ্বিতীয় ধাপ গ্রহণ করুন জি মাদেশ যশবিন্দু হাড্ডারটি লড়াই তো হচ্ছে টিম বি এর কাছে যাব আবারও দেখি টিম বি কতটুকু সুন্দরভাবে উত্তর দিতে পারে টিম বিয়ের জন্য প্রশ্ন থাকবে ফারুকে আজম রদিয়াল আল্লাহ আনহু কোন স্থবির নদীর নামে চিঠি লেখার পর তার চিঠির বরকতে নদীর প্রবাহমান শুরু হয়েছিল অর্থাৎ নদী ছিল কিন্তু এটার কোনো মানে গতি ছিল না তো আল্লাহ নবী সাল আসলামের প্রিয় সাহাবি ফারুক আজম রদুল্লাহ তালন ওই চিঠি ওই নদীকে উদ্দেশ্য করে চিঠি লেখেন ওই নদীকে উদ্দেশ্য করে চিঠি লিখেছিলেন আর ওই চিঠির বরকতে ওই নদী কি প্রবাহমান হয়ে গিয়েছিল এখন আপনাকে বলতে হবে ওই নদীর নাম কী উত্তর নদ মাশালা আপনার উত্তর সঠিক হয়েছে হাড্ডার্ডি লড়াই চলছে সবাই সঠিক উত্তর দিচ্ছে আর আমরা সবাইকে সমান সম্মান নাম্বার দিয়ে দেব ইনশাল্লাহুল কারিব আপনাদেরকেও আরও পাঁচ নাম্বার দেওয়া হলো যে আপনাকে অনুরোধ করব আপনার দ্বিতীয় ধাপ গ্রহণ করার জন্য মানে ক্ষুদ্র দর্শক বিন্দু হাড্ডার্ডি লড়াই চলছে এক একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা নিচ্ছি আর এক একজন তাদের ধাপগুলো অতিক্রম করছে সর্বশেষ প্রশ্ন দেখব কে এই প্রশ্নের উত্তর আগে দিতে পারে অর্থাৎ হাত উত্তোলন করা হবে আমি যখন প্রশ্নটা বলবো যে আগে হাত উত্তোলন করবে তার কাছ থেকে উত্তর নেওয়া হবে আর যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে তিনিই হবেন বা তিনার দলই হবেন আজকের বিজয়ী তো দেখি আমরা সর্বশেষ প্রশ্ন কি করা যেতে পারে আপনার প্রস্তুত তো যে আগে হাত তুলতে পারবেন তাকেই আমরা উত্তর দেওয়ার সুযোগ করে দেবেন শিয়ালকে হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনু এর জানাজাকে লোকেরা যখন প্রিয় নবী রসলামের রৌজা শরীফের সামনে নিয়ে গিয়েছিলেন তখন রৌজা শরীফ থেকে কি আওয়াজ এসেছিলো কি আওয়াজ এসেছিল কে হাত আগে উত্তোলন করেছে আপনি সত্যি আপনি তো টিম বিয়ের লোক আমরা টিম এর কাছে জিজ্ঞেস করবো আপনি বলুন কে আগে হাত উত্তোলন করেছে টিম এ টিম আমরা সুযোগ দিব আপনি বলুন যে কি উত্তর এসেছিল কি আওয়াজ এসেছিল দর্শক দর্শকবৃন্দ প্রশ্নের উত্তর তো হয়তো আমাদের জানাই ছিল বা জানা আছে এবার জানা থাকার কথা কিন্তু আমার ওই মনোযোগ আমার ওই মনস্তিত্ব যে একটা ভাব আছে যে আমি একটা কিছু করবো আমি অগ্রগামীদের অন্তর্ভুক্ত হবো তো ওই একটা ভাব ওই একটা চিন্তা চেতনায় কিন্তু টিম এ কে তাদের ওই লক্ষ্যে পৌঁছে দিয়েছে আর তাদের জলিতে আরও পাঁচ নম্বর সংযুক্ত করতে পেরেছে তো এর মাধ্যমে আমাদের টিম এ সর্বমোট একুশ নম্বর হ্যাঁ এগারো তারপর পাঁচ আর এখন পাঁচ কত হলো একুশ নম্বর আর এর মাধ্যমে টিম এ এই সেগমেন্টে বিজয়ী হয়েছে আমরা টিম বি কেউ মোবারকবাদ জানাই টিম বিও হয়তো এর উত্তর দিতে পারতো কিন্তু অতটা প্রস্তুত হয়তো ছিল না তো ইনশাল্লাহুল করিম আমরা অন্য কোনো অনুষ্ঠানে আমরা টিম বিকে অনুরোধ করবো আরেকটু একটিভ থাকার জন্য যেহেতু আমাদের সেগমেন্টের নাম কি মোকাবেলা তো মোকাবেলা অন্নমনস্ক হয়ে করা যায় না জি মাদানি চ্যানেলের বিন্দু আমরা আমাদের টিম এর আমাদের আরফা ভাইকে অনুরোধ করব উনি যেন ওনার সর্বশেষ ধাপ অতিক্রম করেন জি আরাফাত ভাই মাসা আল্লাহ বারাক আল্লাহ জি মাদিনী সেনের দর্শকবৃন্দ আর এরই মাধ্যমে আমাদের শেষ সেগমেন্ট সমাপ্তি হয়েছে আমি অনুরোধ করবো তাদেরকে তাদের আসন গ্রহণ করার জন্য জি মাদিনী সেনের দর্শক বিশেষ করে আমাদের ক্ষুদে দর্শকবৃন্দ আপনারা শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ দেখার চেষ্টা করেছেন যে আমরা কত সুন্দর সুন্দর সেগমেন্ট রেখেছি কত সুন্দরভাবে আমাদের মাদিনী মুন্নাদের কাছ থেকে এক একটি প্রশ্নের উত্তর নেওয়ার চেষ্টা করেছি আর আপনিও যদি চান আমাদের সাথে এইভাবে প্রোগ্রামে অংশগ্রহণ করবেন তাহলে আপনাকে মুবারকবাদ জানাচ্ছি আপনাকে আরও আমি আহ্বান করব যে এই অনুষ্ঠানগুলো আপনি আপনার সহপাঠীদের সাথে আপনার পরিবারের অন্যান্য কাজিন যারা রয়েছে তাদের সাথে দেখার চেষ্টা করুন এর জন্য আপনি চাইলে আমাদের মাদিনী চ্যানেলের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে ওখানে গিয়েও আপনি সার্চ দিলে পেয়ে যাবেন ছোটোদের জ্ঞানের আসর জি হ্যাঁ আমাদের এই চ্যানেল খুদে দর্শক আমাদের এই অনুষ্ঠানের যে তিনটি সেগমেন্ট আমরা রেখেছিলাম এর মধ্যে টিম এ আলহামদুলিল্লাহ একুশ নম্বর পেয়েছে টিম বি ষোলো নাম্বার পেয়েছে কিন্তু আফসোস হচ্ছে টিম বি সঠিক সময় হাত উত্তোলন করতে পারেন একটু লেট হয়ে গিয়েছিল টিম বিয়ের আর যার কারণে টিম এ একুশ নাম্বার পেয়ে গিয়েছে তো বলবো আসলে হার জিতে তো কিছু নেই জাস্ট একটা চেষ্টা যে আমি একটা কিছু করতে চাই আর ওই চেষ্টায় আমাকে আপনাকে হয়তো কামিয়াবিদের অন্তর্ভুক্ত করাবে তো দোয়া থাকবে উভয় টিমের জন্য আর আপনাদেরকেও অনুরোধ থাকবে আপনাদের প্রতি যা আমরা আমাদের কাজিনদেরকে নিয়ে আমাদের সহপাঠীদেরকে নিয়ে মাদানী চ্যানেল দেখার চেষ্টা করি ছোটোদের জ্ঞানের আসর অনুষ্ঠানের জন্য অপেক্ষমান হওয়ার চেষ্টা করি তো অনুরোধ থাকবে আগামী পর্বে সবাইকে নিয়ে আগে ভাগে টিভি সিরিয়ার সামনে চলে আসার আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন বাবা মায়ের কথা শোনার চেষ্টা করুন ভালোভাবে পড়াশোনা করুন মাদিনী চ্যানেলের সাথেই থাকুন সাল্লু আল্লাহ হাবিবাহ